ছেলের বউকে শায়েস্তা করতে বিকৃত বুদ্ধি প্রয়োগ মাতা পিতার। শেকল সহ দড়ি দিয়ে হাত পা বেঁধে রাখলো নিজ পুত্রকে। খবর পেয়ে ছুটে এসে পুলিশ উদ্ধার করলো সেই যুবককে।
শুনতে অবাক মনে হলেও সত্যি, বাড়িতে ছেলের হাত পা বেঁধে রাখলো মা বাবা। দেখুন সেই চিত্র। এই ছেলেটির নাম সাগর নম, পেশায় সে গাড়ির চালক। গত 6 মাস আগে সে ভালোবেসে বিয়ে করেছে। বাড়ির অমতে বিয়ের পরই পারিবারিক কলহের সূত্রপাত হয়। তখন সে তার স্ত্রীকে নিয়ে অন্যত্র ভাড়া বাড়িতে চলে যায়। অভিযোগ, বৃহস্পতিবার তাকে তার বউ সহকারে বাড়িতে নিমন্ত্রণ করে আনা হয়। আর তখন কোনো এক অছিলায় তার স্ত্রীর উপর তার বাবা, মা, বোন সহ পাড়া প্রতিবেশী এক যুবক দৈহিক নির্যাতন শুরু করে। স্বাভাবিকভাবেই এই অবস্থায় সে তার স্ত্রীকে রক্ষা করতে যায়, কিন্তু এর ফল হয় বিপরীত। অভিযোগ, ঘটনার প্রতিবাদ করায় তাকে তার চার হাত পা দড়ি দিয়ে বেঁধে ফেলা হয়। উপরন্তু বাড়ির ছেলের মায়ার বাঁধন তো দূরস্থ, অমানসিক নির্যাতনে লোহার শিকলও ব্যবহার করা হয়।
তোমারে
মা মানে ওই বাবু, আবার বাপন আর ওই তার জামাই।
কে লেগে বানছে?
হ্যাঁ রে মারতাছে, আমি আটকাইতাম গেছি দেখে ছেড়ে আমার ধরে এসে বাইন্দা পরে মারছে ওই আমার বউরে এই জায়গাটার ভিতরে হালাইয়া তাই মা অফারে ওই পিয়া আমার বোনে, তারপরে মা অফারে আমার বাবু মিলে যেমনে মারছে এগুলো আমি প্রেগনেন্ট এখানে হালাইয়া হুলাই রাখছে না, সবাই লুকো আসলে জিঙ্গান ডাক দিয়ে দরকার হইলে আমার বাইন্দা ছেড়ে রাখা।
কারে মারছে? কারে মারছে? কে মারছে? তাই কে? তাই কে? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া
তোমার বাইন্দা কে মারছে?
তারা
তোমারে কে কে মারছে?
আমার বাবু মারছে, তারপর তোমরা দিছে, আবার আমার বাবুন আমার ঘুষি মারতে হয়েছে, বাবুন কোন লাড়ি চালান দিব, কারো ফুলাফেন ফোন করবো, ওই বাবুন রং মিস্ত্রি, ওই আমরা ওই বাড়ির লগের বাড়ির রং মিস্ত্রি আমার বলে বেশি করলে বলে লাড়ি চালান দিব ঘরের ভিতর ঢুকাইয়া।
উদ্দা উদ্দা
নিজের পেটের ছেলের উপর কেন এই অমানসিক নির্যাতন? এই প্রশ্নের জবাবে গর্ভধারিণী মা কেমন যেন গোল মেলে উত্তর দিলেন।
বানছেন
আমরা ডাকসা দেখে মহিলা লইয়া ঘুরে দেখে আমরা বানছি। কেরে আমি চাইতাছি আমার খুব ভালো হয় বাইক থাও, আমি এটি চাইতাছি, আমি আর কিচ্ছু চাই না, আমার খাওয়ানো চাই না, কোন জন্য চাই না।
কো টাকা? কো টাকা? কো টাকা? আপনি
মানে আজকে কি হয়েছে?
আজকে মানে পয়সা টাকা দিতাম, আধার কার্ড দিতাম, কইছে আমি মহিলাটার পরিচয় জানি না, কোনোটা চিনি না, বা হ্যার বংশ বংশ আমি কোন বিশ্বাস আমি আমাদের কাগজ দেবো আমার ফুলারে, আমার কাগজ আমার ফুল যদি বাইক থাকতো আমি দিলাম হইলে, মহিলা যদি বাইক থাকতো দিলাম হইলে, মহিলা বাইক তুই থাকে না, হ্যাঁ সন্ধ্যে হইলে জায়গা আগে বটতলা বটতলা কিতা দেড় আইনা দিয়া গেছে কয়বার কইরা, এও দেয় না, তার বড় দেড় কয়বার করে আইনা দিয়া গেছে এ মহিলারা।
মানে কে কে এটা? মানে কে জায়গা বর্তলা মহিলা কি হয় আপনার?
হ্যাঁ আমি আর কিচ্ছু না, আমি বিয়া করাইছি না, আমি কিচ্ছু না, আমার এমনি লইয়া ঘুরতাছে এর দূরে।
মানে আপনার ছেলে নিয়ে এসে বিয়ে করে কবে থেকে?
এটা হয়ে গেছে 6 মাস ধরে কইতে 7 টাকা দিত, 7 টাকা দিত রাজিও না, মানে এটা 7 টাকার দিক কর্তা কইলে উড়াল ফাঁকির মতন উড়ে।
বাড়ি কোন জায়গাতে?
এটা আমিও চিনি না, বাড়ি ঘর কোনো।
কি করে আপনার ছেলে?
আমার চেয়ে গাড়ি চালাই তো আগে রং মিস্ত্রি কাম করতে আসতে, রং গাড়ি।
এরই মাঝে প্রাণ বাঁচাতে শ্বশুরবাড়ি থেকে পালিয়ে যায় সাগরের স্ত্রী এবং সোজা বিশালগড় থানার শরণাপন্ন হয়। অভিযোগ পেয়ে সাগরের স্ত্রীকে সাথে নিয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ এবং সাগরকে উদ্ধার করে। পাড়া প্রতিবেশীদের অভিযোগ, ছেলে বউকে শায়েস্তা করতে বিকৃত বুদ্ধি প্রয়োগ করেছে মাতা পিতারা। যেহেতু বাড়ির অমতে সাগর বিয়ে করেছে, তাই তার এই শাস্তি। শেকল সহ দড়ি দিয়ে হাত পা বেঁধে রাখলো নিজ পুত্রকে। আসলে মা বাবারা ভেবেছিল এভাবে তাদের সন্তান সাগরকে যদি বেঁধে রেখে যাওয়া যায় তাহলে তার বিবাহিত স্ত্রী হয়তো নীরবে চলে যাবে। এ তো হীন বুদ্ধির পরিচয়, যাতে করে কেবলমাত্র গার্হস্থ্য হিংসা মাথাচাড়া দিয়েছে। মা বাবাকে বুঝতে হবে তাদের ছেলে সন্তানের জন্য যেমন মায়ার বাঁধন রয়েছে, ঠিক তেমনি তাদের ছেলের বিবাহিত স্ত্রীর প্রতিও সাগরের বিবাহ বন্ধনের আবেগ জড়িত। সাগর একদিকে যেমন তার মা বাবার আদরের ছেলে, ঠিক তেমনি তার স্ত্রী তার কাছে সমান আদরের দাবিদার। বিবাহজনিত কারণে স্ত্রীর প্রতি সাগরের তো একটা দায়িত্ব কর্তব্য রয়েছে, তা তো সাগর অস্বীকার করতে পারে না। সাগরের মা বাবা সহ আত্মীয় স্বজনদের মনে রাখতে হবে সাগরের স্ত্রীও কারোর আদরের সন্তান, আদরের বোন। হিংসা বিদ্বেষের মনোভাব ছড়িয়ে দিয়ে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বিষয়টি বিচার বিশ্লেষণ করলেই পরিবারের শান্তি অবশ্যই আসবে, নতুবা কখনোই নয়। Bureau report, news Vanguard.